নমস্কার বন্ধুরা, আজকে ধানতলা গোট ফার্মের নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। অনেকদিন ভিডিও ছাড়া হয় না, লং ভিডিও। বর্ষাকালে দেখুন ছাগল নিয়ে সত্যি খুব অসুবিধা। একটা তোতাপুরি বাচ্চা, পোকো সর, এটাও তোতাপুরি। কী হয়েছে? এগুলো সব তোতাপুরি ছাগল। চারিদিকে পুরো বর্ষার স্যাঁতস্যাঁতে অবস্থা। ঘরে থাকতে থাকতে এরাও পুরো বিরক্ত হয়ে গেছে। বাইরে একটু শুকনো নেই, পুরো ভিজে জায়গা। রাতে এরা এখানে থাকে সবাই, এই জায়গার মধ্যে মেয়ে ছাগলগুলো এখানে থাকে। আর এই পাশে, ওই পাশে যেটা দেখছেন মাচা করা, কাঠের মাচা করে, ওই প্রত্যেক দিন কাঠের মাচা দেওয়া হয়, ওখানে ঘুমায়। আবার রাত সকাল হলে ওই নিচের নোংরাগুলো সব পরিষ্কার করে দেওয়া হয়। প্রত্যেক এভাবেই ডেলি রুটিনে চলে। আর সব এই যে ফ্যান চলছে, ঘরে তিন চারটে ফ্যান রয়েছে, ওই যে ফ্যান দেখছেন। আর এই লাইটগুলো এক রকমের লাইট এটা, এই লাইটগুলো দিলে মশা আসে না বাড়িতে। মানে এই জায়গাটা যত লাইট এরিয়াটা থাকবে কোনো মশা আসবে না। ভালো লাইটগুলো। এই বিটেল বাচ্চা দুটো দেখছেন, এটা ছেলে বাচ্চা, এই বাচ্চা, আর এটাও ছেলে বাচ্চা। এই বাচ্চা দুটো ওই চার মাস সাড়ে চার মাস মতো বয়স আছে। এই বাচ্চা দুটো বিক্রি করবে, যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন। দুটোই ছেলে বাচ্চা কিন্তু, হ্যাঁ। শর্ত স স স স। দেখুন বাচ্চা দুটো, পুরো চোখগুলো সাদা, কানগুলো দেখছেন বড় বড় কান অনেক। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন।